প্রতি বছরের মতো এবছরও বেশ জাঁকজমকপূর্ণভাবে অনুষ্ঠিত হয়ে গেল হুগলি জাঙ্গীপাড়া থানার কোতলপুর ভোরপাড়া মনসা মায়ের পূজা। ভোরপাড়া আমরা সবাই কমিটির পরিচালনায় প্রতি বছর মাঘ মাসে প্রথম শনিবার হুগলি জাঙ্গীপাড়া থানার কোতলপুর ভোরপাড়া মনসা মায়ের পুজো উপলক্ষে সকাল থেকে চলে বিশেষ আয়োজন। মাতৃ আরাধনার পাশাপাশি চলে ভক্তদের মাঝে ভোগ বিতরণ। হাজার হাজার ভক্তদের মাঝে ভোগ বিতরণ করা হয় এদিন। এলাকার কচিকাঁচাদের মনোরঞ্জনের জন্য এই পুজোকে কেন্দ্র করে বসে বিভিন্ন ধরনের দোকানপাট, বসে নানান রকম খাবার দাবারের দোকানও। সারা বছর এলাকার আট থেকে আশি সকলেই মুখিয়ে থাকেন এই পুজোতে আনন্দ করার জন্য। এই পুজোয় মহিলাদের অক্লান্ত পরিশ্রমের মাঝে পান বুক ভরা আনন্দ, এমনটাই জানান এলাকার মহিলারা। তারা আরও বলেন, সারা বছর আমরা এই দিনটার জন্য অপেক্ষা করি, পাড়ার সকলে মিলে এই দিনটায় একসাথে কাজ করার যে আনন্দ, তা বলে বোঝানো সম্ভব নয়। আরও কি বললেন শুনে নেব। জাঙ্গীপাড়া থেকে বিশ্বজিৎ দত্তের রিপোর্ট, JBP news Bangla.
কি পুজো হচ্ছে এখানে?
আমরা প্রতি বছরের ন্যায় এবছরও মা মনসার পুজোর আয়োজনে আমরা ব্যস্ত রয়েছি। মা মা মনসার পুজো প্রত্যেক বছর মাঘ মাসের যে প্রথম শনিবার, সেই শনিবারে আমরা মা মনসার পুজো করি।
আজই হয়েছে। এই পুজোকে কেন্দ্র করে কি কি হয়?
পুজোকে কেন্দ্র করে এলাকার মানুষের মধ্যে উন্মাদনা থাকে, এলাকার মানুষ মুখিয়ে থাকে এই পুজোটা কবে হবে, এবং সকল গ্রামবাসী এবং যারা সহৃদয় ব্যক্তি আছে সকলেই সহযোগিতা করে। আমরা যেমন মাতৃ আরাধনা, মায়ের মায়ের পুজোটা খুব আড়ম্বরের সহিত করি, সেরকম সমস্ত ভক্তবৃন্দ তথা চার পাঁচটা গ্রাম, পার্শ্ববর্তী যে গ্রাম, কোতলপুর গ্রামে যে চার পাঁচটা পার্শ্ববর্তী গ্রাম, সেই সকল গ্রামের মানুষের জন্য আমরা দুপুরের মায়ের প্রসাদের বন্দোবস্ত রাখি এবং মায়ের প্রসাদ আমরা সকলকে সুষ্ঠুভাবে, যত মানুষ এসে উপস্থিত হয় সকলেই সুষ্ঠুভাবে, প্রায় সংখ্যাটা চার পাঁচ হাজার ছাড়িয়ে যায়, সকলেই মায়ের প্রসাদ গ্রহণ করেন। এবং মেলা, আমাদের যে প্রাঙ্গণ, সেই প্রাঙ্গণে ছোটোখাটো একটা মেলা বসে, বাচ্চাদের বিভিন্ন জিনিসপত্র থেকে শুরু করে সমস্ত কিছু আসে। এলাকার মানুষের মধ্যে উন্মাদনা থাকে এই পুজোকে কেন্দ্র করে।
একদিনই চলে গেল? একদিন।
একদিনই পুজো, এই একদিনই পুজো আমরা সাড়ম্বরের সহিত করি। সেই জন্যে সমস্ত মানুষ, চার পাঁচটা গ্রামের মানুষ আমাদের আমাদের সহযোগিতা করে এবং সকলেই সক্রিয়ভাবে উপস্থিত হয়।
মাঘ মাসের প্রথম শনিবার।
মাঘ মাসের যে প্রথম শনিবার, সেই শনিবারে আমরা প্রতি বছরই এই সাড়ম্বরের সহিত আমরা মা মনসার আরাধনায় ব্রত।
আপনার নাম?
আমার নাম শ্রীমন্ত খাঁ, আমি এই পূজা কমিটির একজন সদস্য। জয় মা মনসা কি, জয় মা মনসা কি, জয় মা মনসা কি।
আপনাদের এখানে মনসা মায়ের পুজো হচ্ছে, কি কেমন, মানে সারা বছর কেমন আহ, বা- পর যে সারা এক বছর অপেক্ষা করে যে পুজোটা হয়, মানে কেমন উপলব্ধি করছেন?
খুব ভালো, খুব খুব ভালো। মায়ের দয়ায় আমরা সারা সারা বছর অপেক্ষা করে থাকি। হুম আমরা খুব আনন্দ করে করি এই পুজো।
কত- কত বছর কত বছর হচ্ছে পুজোটা?
এটা হচ্ছে আমাদের এখানে আঠেরো বছর হচ্ছে। আগে অনেকদিন আগে হতো, কিন্তু এইভাবে উৎসব করে হতো না। এবার আমরা গ্রামবাসীরা সবাই মিলে দু হাজার আট সাল থেকে দু হাজার আট সাল থেকে আমরা এই পুজোটা এরকম ভাবে অনুষ্ঠান করছি। যে যত দিন যাচ্ছে আরো বেশি আমাদের মানে আরো জমজমক হচ্ছে, মানে লোক সাহায্য করছে এবং সবাই ভালো, মানে সবাই আনন্দ পেয়ে এখানে খুব খুব ভালোবাসছে আর কি, মানে এখানে আসতে পছন্দ করছে এবং অনেকে অনেক গ্রামবাসীরা আমাদের সহযোগিতার হাত বাড়িয়ে দিচ্ছে।
এই পুজোর সময় তো আপনাদের বাড়িতে আত্মীয় স্বজন আসেন, তাদেরকে কন্ট্রোল করা, বাড়ির কাজকর্ম সেরে এখানে কাজকর্ম কে- মানে কি মনে হচ্ছে?
হ্যাঁ, তারাও আমাদের সাথে এইভাবে অনুষ্ঠানে যোগদান করে এবং তারাও খুব আনন্দ পায়। তারা আসতে পছন্দ করে যে আমাদের এই অনুষ্ঠানটা, যে আমরা আমরাও সহযোগিতা করবো বা আমরা আমাদের আগের দিন থেকে আনাজ কোটা থেকে এবং আমাদের প্রিপারেশান, আমরা বাসনপত্র আমরা নিজেরাই ধুই, আমরা কোনো কেউ কাউকে কারোর থেকে সাহায্য নিই না। আমরা আনাজ কাটা এমনকি রান্না করা সব সব গ্রামবাসীরাই মিলেই আমরা করি। আর আমাদের এটাতে খুব আনন্দ হয় এবং আমরা এত আনন্দ উপভোগ করি যে সেটা বলে বোঝাবার মতো নয়। হ্যাঁ, মানে আমরা এত আনন্দ এত উপলব্ধি করি এবং এমন আমরা এই পুজোটার জন্য আমরা নিজেরা নিজেরা কেনাকাটি করি, নতুন জামা কাপড় কিনি এবং এমনকি খাওয়া দাওয়া সব কিছু আমরা এমনভাবে করি যেন সবাই মিলে একসাথে আমরা ফিস্ট মতন করি। এমনকি আমাদের আগের দিন রাত্রিরে আমরা কেউ কারোর বাড়িতে রান্না করি না, সব একসাথে আমরা আমাদের নিজেদের মতন করে খাই দাই আনন্দ করি। এত আনন্দ হয় যে বলার কথা নয় আর কি।
আচ্ছা, আপনার নামটা?
আমার নাম সুজাতা পাত্র, বাড়ি কোতলপুর।
বাড়ি কোতলপুর, মায়ের মন্দির উন্নয়ন কল্পে একশো টাকা মুক্ত হস্তে দান। দেবাশিস সাধুকা, বাড়ি কোতলপুর।
মায়ের প্রসাদ বিতরণ করছেন, তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা সকলে নিজ নিজ দায়িত্ব।
আচ্ছা বল না।
এইখানটা দাঁড়িয়ে যাও, এখানটা লাইন দিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে।
ঈশা কিস্কু, বাড়ি কোতলপুর, পাঁচশত এক টাকা মুক্ত হস্তে দান করিলেন। ওনাকে পুজো কমিটি।